আসসালামু আলাইকুম। আজকের আলোচ্য বিষয় খোলা, খুলে দেওয়া, খুলে যাওয়া, খোলা বা উন্মুক্ত এবং শুরু হওয়া। এই কথাগুলির একটি ইংরেজি WORD দিয়ে বাক্য গঠন, ইংলিশ সেন্টেন্সেস এবং ব্যাকরণগত দিক নিয়ে আলোচনা। Let start and see. Number one, খোলা, খুলে দেওয়া। নাম্বার টু, খুলে যাওয়া। নাম্বার থ্রি এবং ফোর, খোলা বা উন্মুক্ত। নাম্বার ফাইভ, শুরু হওয়া। এই কথাগুলির একটি ইংরেজি WORD, সেটি হলো ওপেন। ওপেন তিন প্রকার পার্টস অফ স্পিচ ব্যবহৃত হইতে পারে, ভার্ব, অ্যাডজেক্টিভ এবং noun. Noun, children need to play out in the open, এখানে ওপেন নাউন। কিন্তু এইখানে এই কথাগুলির ওপেন ভার্ব এবং এই কথাগুলির ওপেন অ্যাডজেক্টিভ। ওপেন যখন ভার্ব হয় তখন ট্রানজিটিভ ভার্ব হবে নাকি ইনট্রানজিটিভ ভার্ব হবে? ওপেন যখন অ্যাডজেক্টিভ হবে তখন অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ হবে নাকি প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ হবে, এই নিয়ে আলোচনা। Number one, he opened the door, তিনি দরজাটি খুললেন। এটা হইতে পারে he opened the box, তিনি বাক্সটি খুললেন। He opened a bank account, তিনি একটি ব্যাংক অ্যাকাউন্ট খুললেন। She opened her eyes, তিনি তার চোখ খুললেন। She opened her mouth, তিনি তার মুখ খুললেন। ফিউচার ইনডিফিনিট টেন্স হইতে পারে he will open the door, তিনি দরজাটি খুলবেন। ইম্পারেটিভ সেন্টেন্স হইতে পারে open the door, open your book at page twenty five etcetera. এইখানে ওপেন, এই যে number one, number one transitive verb, object আছে the door. Next number two, the door opened, দরজাটি খুলে গেল। এই যে নাম্বার টু, খুলে যাওয়া, খুলে গেল। বস্তুবাচক সাবজেক্ট, এই যে বস্তুবাচক সাবজেক্টের পর ইনট্রানজিটিভ ভার্ব হয়। এখন ইনট্রানজিটিভ ভার্বের পর অবজেক্ট বসে না, কিন্তু অ্যাডভার্বিয়াল অবজেক্ট বসতে পারে। এখানে এটা হইতে পারে যে এখানে যদি হয় যে she opened her আইস, তাহলে এখানে হবে হার আইস ওপেন্ড। এখানে ট্রানজিটিভ, এখানে ইনট্রানজিটিভ, হার আইস ওপেন্ড। এটা হইতে পারে the banks open at ten A M, ব্যাংকগুলি সকাল দশটায় খুলে। Our school will open on Sunday, আমাদের স্কুল রবিবারে খুলবে, intransitive verb. Okay, next number three, he stood at the open window, তিনি খোলা জানালায় দাঁড়িয়েছিলেন। এখানে open attributive adjective, attributive adjective.
Attributive adjectives precede the noun, নাউনের পূর্বে বসে। এখানে নাউন উইন্ডো, ওই যে উইন্ডোর আগে অ্যাডজেক্টিভ, এটাকে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ বলা হয়। এরকম হইতে পারে যে in the open air, in the open field, the open road, the open sea, an open debate, etcetera. এরকম উদাহরণ হইতে পারে, তিনি তার খোলা মুখ দিয়ে নিঃশ্বাস নিচ্ছিলেন, পাস্ট কন্টিনিউয়াস টেন্স। তাহলে ইংরেজিটা হবে he was breathing through his open mouth, attributive adjective. উন্মুক্ত আদালতে তার বিচার হয়েছিল, he was tried in open court, attributive adjective. Next number four, the banks were open till three P M. ব্যাংকগুলি বেলা তিনটা পর্যন্ত খোলা ছিল। এখানে open predicative adjective, predicative adjectives follow the noun, নাউনকে অনুসরণ করে। নাউন মানে নাউনের পরিবর্তে প্রোনাউন। এখানে ভার্বের পর এবং অ্যাডজেক্টিভ বসে এবং অ্যাডজেক্টিভের পরে কোনো নাউন নাই, প্রেডিকেটিভ অ্যাডজেক্টিভ। এটা হইতে পারে the factories were open yesterday, কারখানাগুলি গতকাল খোলা ছিল। The helpline is open twenty four hours a day, helpline চব্বিশ ঘন্টা খোলা থাকে। The super market is open till nine P M, super মার্কেটটি রাত নয়টা পর্যন্ত খোলা থাকে। Predicative adjective open. Next number five, এইখানে এইখানে ওপেন পাস্ট পার্টিসিপল হবে না। এই যে predicative adjective open past participle হবে না। এখানে এই সেন্টেন্সে এই যে অ্যাট্রিবিউটিভ অ্যাডজেক্টিভ ওপেন্ড মানে পাস্ট পার্টিসিপল হবে না। কেন হবে না? To talk about the action of opening, খোলার কর্ম সম্পর্কে কথা বলতে বলার জন্য, খোলার কর্ম সম্পর্কে কথা বলার জন্য, খোলার কর্ম সম্পর্কে কথা বলার জন্য প্যাসিভ হবে, পাস্ট পাস্ট পার্টিসিপল হবে ওপেনের। যেমন এখানে he opened the door, এখানে প্যাসিভ হবে the door was opened by him.
Passive, passive মানে পাস্ট পার্টিসিপল। এইখানে the safe was opened with dynamite, সিন্দুকটি সিন্দুকটি বিস্ফোরক দ্বারা খোলা হয়েছিল। Past participle opened. Open the door, let the door be opened, passive. Passive মানে পাস্ট পার্টিসিপল, মানে for the first opening. Okay, number five, the story opens with a murder, গল্পটি একটি খুন দিয়ে শুরু হয়। এখানে ওপেন মানে এই যে শুরু হওয়া, এই যে ওপেন্স, এখানে এই সেন্টেন্সে ইনট্রানজিটিভ ভার্ব ওপেন, ট্রানজিটিভ ভার্বও শুরু হওয়ার অর্থ হইতে পারে। এই মৃত্যুর তদন্ত পুলিশ শুরু করেছেন, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তার ইংরেজিটি হবে the police have opened an investigation into the death. Okay, hope to see again, bye for now.